আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি একটা পার্কে আসছি, পার্কটা অনেক সুন্দর, শুধু পাহাড় জঙ্গল, হ্যাঁ এত সুন্দর যে বলার বাহিরে। আমেরিকাতেও যে এত সুন্দর সুন্দর পার্ক আছে না দেখলে বিশ্বাস করা যাবে না। আমি সেই অনেক দূর পর্যন্ত ওয়াক করে আসছি। হ্যাঁ, এখন এই যে আমি দেখেন কত পাহাড় পর্বতের, ঠিক না, যা কি বলে জঙ্গল, জঙ্গল, জঙ্গলের মতো, তাই না? তো এই যা অনেক সুন্দর সুন্দর ভিউ আছে, অনেক বিশাল বড়। এটাতে ওই দিক দিয়ে ঘাস কাটতেছে, সেজন্য আর আমি যাচ্ছি না, কারণ সাউন্ড হবে সেই জন্য। হ্যাঁ, তো এখানে একটা ছোট ইয়ে আছে, বসার জায়গা আছে। তারপরে এখানে ওয়াক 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 করতে করতে চতুর্দিক দিয়ে ওয়াকের জায়গা আছে। আমি একটু একটু করে দেখাচ্ছি। হুম, সবাই সুন্দরভাবে ওয়াক করতে পারে। তারপরে এই যে গাছ গাছালি, এখানে সুন্দরভাবে অনেকগুলা গাছ লাগিয়েছে। এই যে এই দিক দিয়ে আবার ওয়াক করা যায়, অনেক দূর যাওয়া যায়। এই দিক দিয়ে আবার এই দিক দিয়ে অনেক দূর যাওয়া যায়। তারপরে এই যে এইখানে কত সুন্দরভাবে কি এক ধরনের গাছ লাগিয়েছে, তাই না? মানে এটা সৌন্দর্য বোঝাতে পারবো না আমি, বিশাল বড় তো, এক এক জায়গায় এক একটা। আমি আর এডিট করবো না, আমি ডাইরেক্টই দিচ্ছি, আমি সবটুকু নিতে পারবো না, তারপরও যতটুক ই করা যায়। এত সুন্দর আর এত ক্লিন, কি বলবো, বলে বোঝাতে পারবো না। জায়গা জায়গায় আবার বসার জায়গা দিয়ে রাখছে, এই যে এরকম ভাবে। আবার ওই দিকটাতে একটু ল্যাগের মতো করে আছে, ছোট ছোট এইভাবে দিয়ে রাখছে। ও, আমি পড়ে যাচ্ছিলাম, উঁচু নিচু উঁচু নিচু। নিজে এত সুন্দরভাবে আবার বসার জায়গা দিয়ে রাখছে, এই যে এভাবে ব্যালেন্স করে দিয়ে রাখছে। আর এইখানে এই যে কত যে সুন্দর, কি ফ্রেশ, আর এত সুন্দর মানে ঘ্রাণ বের হইতেছে, মনে হইছে হইতেছে যে কোনো সুগন্ধি দিয়ে রাখছে। কিন্তু বিভিন্ন ওই যে ফুল গাছপালার এইগুলা স্মেলই এত সুন্দর, বলে বোঝাতে পারবো না। তো এই যা এইখানে আবার বেঞ্চ দিয়ে আবার এদিক দিয়ে আবার পানির কি বলে ফোয়ারার মতো দিয়ে রাখছে। এই যে কি সুন্দর, তাই না? আমি হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেছি তো, সেজন্য আমার কথা বলতে অসুবিধা হইতেছে। এই যে এখানে পানির একটা ইয়ে দিয়ে রাখছে, এই যে এইখানে আবার পানিটা যায় এই দিকটাতে উঠতেছে। তো অনেক সুন্দর। এই দিকটাতে আবার আপনি যেদিকে চান যাইতে পারবেন, এই যে স্টেপ দিয়ে। এই যে পানির ফোয়ারাটা এদিক দিয়ে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। তারপরে এইদিকে কি যে সুন্দর, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, এত সুন্দর আর বিশাল বড়। হ্যাঁ, এত বড় মানে বোঝাতে পারবো না কত বড়, মানে কোনো পরিমাপ করা যাবে না। কোথা থেকে আমি কোথায় যাচ্ছি আমি নিজেও মানে কোনো সীমানা পাচ্ছি না এরকম। আবার ওই দিকটাতে আবার ফুল গাছ করে রাখছে, এই দিক দিতে আবার পানি আসতেছে ফোয়ারার, এই দিক দিয়ে আসতেছে পানি। তারপরে এই যা এখানে আবার জঙ্গল, আবার জঙ্গল, তো এইভাবে করে না, অনেক সুন্দর, অনেক। সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, তাই না? আর এখানে অনেক লোক লোকজন কাজ করে, ওরা ক্লিন করতেছে, একটা কিছু মানে অপরিষ্কার কিছুই রাখে না, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, এত সুন্দর মাশাআল্লাহ সুবহানাল্লাহ। অনেক হিউজ, মানে বলে বোঝাতে পারবো না কত বড় আর কত সীমানা ছাড়া কি হিউজ। হ্যাঁ, তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। আমি ঘুরে ঘুরে দেখি, হ্যাঁ, আরও অনেক বিশাল জায়গা, তো আমি আর ভিডিও করে আমার সময় নষ্ট করতে চাই না, একটু শেয়ার করলাম আপনাদের সবার সাথে। তো ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।